এতক্ষণ দেখালাম এই প্রেজেন্টেশন আমেরিকার সেন্ট্রাল টেক্সাস কলেজ, এটা ইউএস আর্মি পরিচালিত কলেজ। তারা তাদের স্টুডেন্টদের জন্য এই প্রোগ্রামটা নির্বাচন করেছে। এবং শুধু তাই না, তারা এই প্রোগ্রামগুলো অনলাইন থেকে টোয়েন্টি ডলার পে করে দেখতে হয়। আমরা কি এখানে পে করে এসেছি না ফ্রি এসেছি? বুঝতে হবে, আপনি কিন্তু এসে ভুল করেন না। কি ভুল করেছেন? যে ফ্রিতে এমন একটা প্রোগ্রাম আপনি দেখছেন। হ্যাঁ, আমরা ফ্রিতে করবো, আমরা চাই মানুষ এগুলো জানুক। আমরা কি পরবর্তী প্রোগ্রামে প্রত্যেকে কি মানুষকে আমন্ত্রণ জানাবো তো নাকি? এই কারণে জানাবেন, এটা আমি মনে করি আপনার একটা নৈতিক দায়িত্ব। কারণ একজন মানুষকে, আমাদের সমাজে কি হয় ভাই, সবাই বলে যে ওই মানুষটা অসুস্থ, হারে চিকিৎসা করাতে পারবে না, সবাই চাঁদা তুলে টাকা দেয় হাসপাতালে যাওয়ার জন্য। কেমন জন্য টাকা তোলে? খেয়াল করেছেন আপনি? আসলে কি তার কোনো প্রবলেম সলভ হবে? সলভ হবে না তো। আমরা কিন্তু এগুলোই করি, টাকা টাকার জন্য চিকিৎসা দিতে পারে না, এই জন্য চাঁদা তোলে। ভাই, সকলে মিলে চাঁদা তোলে প্রোগ্রামে নিয়ে আসে, জোরে একটা হাততালি যায়, তাতে সুস্থ হয়ে যাবে। সে যখন বুঝতে পারবে তার লাইফ স্টাইলের কারণে সে অসুস্থ, সে চেঞ্জ হয়ে যাবে। কথাগুলি ঠিক আছে কিনা বলেন? তো আমরা কি যার যার পক্ষ থেকে দায়িত্বটা পালন করতে পারি না? এই কারণে পারি, কারণ আসলে এই দায়িত্ব সরকার নেবে, এই দায়িত্ব আপনাকে নিতে হবে। আমি এই দাবিটা সবসময় সবার কাছে করি যে মানুষ ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, বিশ্বাস করেন কেউ উদ্ধার করার জন্য তাদেরকে আসতেছে না। আজকের এই সেন্টার আপনার জন্য প্রোগ্রামের আয়োজন করেছে, আমি মনে করি এটাও তার ছোট্ট একটা প্রচেষ্টা নাকি?
জি।
এই যে উনি এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, ওনার খরচ নাই? আপনি এটা, এটা তিনটা ফ্লোর আমি জানি কতগুলি লোক কাজ করে, তার খরচ নাই?
জি আছে।
তাহলে উনি কেন এই কাজটা করছেন? ওনার একটাই কাজ, যদি আপনি এখান থেকে কোনো প্রোডাক্ট কিনেন বা না কিনেন এটা তার আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাকে যে নলেজটা দিচ্ছে এটা চেয়ে অনেক গুরুত্বপূর্ণ কাজ তিনি করে চলছেন। আর সোজা কথা, আপনাকে যদি সুস্থ থাকতে হয় প্রকৃতির খাবার, প্রকৃতির মেডিসিন আপনাকে গ্রহণ করতেই হবে, কোনো বিকল্প নেই। Message clear? তাহলে আসলে আমরা এটা একটু দেখি কিভাবে মেথডটা কাজ করে, দেখে নেন। মনে আছে তো কোষটা কিভাবে তৈরি হয়? শুক্রাণু এবং ডিম্বাণু, এবং এটা ডিভিশন হচ্ছে, ডিভিশন হয়ে দুশো বিশটা কোষে পরিণত হয়ে গেছে। বিজ্ঞানীরা এই দুশো বিশটা কোষের নাম দিয়েছে স্টেম সেল। কি নাম দিয়েছে? Stem cell. এক একটি স্টেম সেল এক একটি অর্গানে পরিণত হয়ে গেছে।
এক একটি স্টেম সেল যখন এক একটি অর্গানে পরিণত হলো, একটা হার্ট, একটা কিডনি, একটা লিভার, একটা ব্লাড, তখন সে অর্গানগুলো একটা কাজ আছে। তাই এদেরকে বলা হয় ফাংশনাল সেল। কি সেল?
Functional.
আপনার হার্ট কি সেল?
Functional.
Kidney কি সেল? I কি সেল? কেন ফাংশনাল সেল? কারণ তাদের একটা কাজ আছে। যেমন আই সেলের কাজ হচ্ছে আলো নিয়ে দেখার কাজ করা, হার্ট সেলের কাজ হচ্ছে কন্ট্রাকশন এক্সপেনশন করা। এই জন্য এগুলি ফাংশনাল সেল। তাহলে আমার দেহটা কোন সেল দিয়ে পরিচালিত?
Functional.
আমি ডাক্তারের কাছে যাচ্ছি কোন সেলের প্রবলেম নিয়ে?
Functional.
আসুন সায়েন্স কি বলছে, বলছে আপনার আমার বডিতে কোনো ফাংশনাল সেল সাত থেকে দশ বছরের বেশি থাকে না। এটা অনেকটা নদীর স্রোতের মতো। আপনি নদীর যে পানিটা দেখছেন, এই পানিটা ওল্ড না নিউ?
New.
ঠিক আপনি যে দেহটা দেখছেন, এই দেহটা অলওয়েজ নিউ। বিজ্ঞান বলছে সাত থেকে দশ বছর অন্তর অন্তর পুরো বডিটা কি হয়ে যায়? নতুন তৈরি হয়ে যায়। তাহলে এটা এত ধীর গতিতে হয় আমরা বাইরে থেকে বুঝতে পারি না, কিন্তু কন্টিনিউয়াসলি সেটা ঘটে যাচ্ছে, কিন্তু চেঞ্জ হচ্ছে, নতুন সেল এসে যাচ্ছে। তাহলে আমরা কি দেখলাম, কোন ফাংশনাল সেল বডিতে থাকবে না, সেখানে নিউ সেল কি করবে? রিপ্লেস করবে। এটা ন্যাচারাল ঘটনা। তাহলে একদিকে দিয়ে ফাংশনাল সেল চলে যাবে, আরেক দিক দিয়ে নিউ সেল কি করবে? রিপ্লেস করবে। এই নিউ সেল রিপ্লেস করার দায়িত্বটা হলো স্টেম সেলের হাতে। বিজ্ঞানীরা মানবদের একটা শক্তিশালী বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ একটা সেল আবিষ্কার করেছে। এই কোষটির নাম স্টেম সেল। বিজ্ঞান বলেছে এই কোষটি যে কোনো কোষে রূপান্তর হতে পারে। জোরে একটা হাততালি চায়। চিকিৎসা বিজ্ঞানের যুগান্তকারী আবিষ্কার। কেমনে বলবি ভাই, ডাক্তার এগুলি বললে ডাক্তারি থাকবো? বলেন তো দেখি, থাকবো ডাক্তারি? একটু যদি আমার কথাটা বুঝেন দেখবো সব ঘটনা কিন্তু স্টেম সেল ঘটায় দিচ্ছে কিন্তু। আরে আমার তো কোনো ফাংশনাল সেলে নাই, ফাংশনাল সেল নেই, তাহলে এটা রিবিল্ড হচ্ছে কিভাবে? স্টেম সেল করে দিচ্ছে। প্রশ্ন, এই যে ফাংশনাল সেলগুলো যদি ঠিকমতো রিবিল্ড না হয় তাহলে সমস্যাটা কোথায়? কোথায়? স্টেম সেলে। তাহলে ফাংশনাল সেল যদি রিবিল্ড না হয় তাহলে আপনার সারা বডিতে কমপ্লেন হবে না? কারণ ফাংশনাল সেল যেহেতু নতুন তৈরি হয় না, আপনার সমস্ত অর্গানগুলো কি হবে? কমপ্লেন করবে। আচ্ছা, এই কমপ্লেনের জন্য আপনি গেছেন কার কাছে? ডাক্তারের কাছে। দেখবেন আপনি যখন ডাক্তারের কাছে গেলেন, আমরা কিন্তু সুস্থ থাকতে পারি না। দেখবেন ডাক্তারের কাছে গেলেন কিন্তু মানুষ কিন্তু সুস্থ না। এই ভালো, এই খারাপ, এই ভালো, এই খারাপ। কেন বলুন তো? কারণ ফাংশনাল সেল তো নাই।
আপনি ডাক্তারের কাছে যান, যেখানে যান, সেল তো নাই, কিন্তু আপনি আছেন কার সাথে? ডাক্তারের সাথে না নেচারের সাথে? আপনি তো আছেন ডাক্তারের সাথে, যার কারণে আমরা সব সময় অসুস্থ থাকি। কারণ স্টেম সেলকে বুস্ট করার দায়িত্ব ডাক্তারের হাতে নেই, এই দায়িত্ব প্রকৃতির হাতে। কিন্তু আমরা আছি কার সাথে? এই কারণে প্রবলেমটা যাচ্ছে না, যে সারাক্ষণ প্রবলেম থেকেই যাচ্ছে। আমরা যদি সরাসরি প্রকৃতির সাথে থাকতাম, স্টেম সেল অ্যাক্টিভ হতো, রিবিল্ডিং এর কাজটা কি হয়ে যেত? কমপ্লিট হতো, বডিতে কোনো প্রবলেম থাকতো না। কিন্তু সেটা হতে পারেনি। লং টাইম আপনি ড্রাগ খেয়ে খেয়ে অর্গানগুলো ম্যানেজমেন্ট নিচ্ছেন, আর সমস্ত অর্গানগুলো কি হয়ে গেছে? সর্ব ড্যামেজ হয়ে গেছে। এখানে সব সেলগুলো একসাথে চেঞ্জ হয়, যেমন রেড ব্লাড চেঞ্জ হয় মাত্র একশো বিশ দিনে, টোটাল লিভার চেঞ্জ হয় কতদিনে জানে? বিয়াল্লিশ দিন। ডাক্তার বলেছে লিভারের সমস্যা আছে কতদিন? বলছে লিভার ঝকঝকে কতদিন? অর্থাৎ ফাংশনাল সেলের কথা হলো, ফাংশনাল সেল সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, এটা নিয়ে আমার টেনশন করার দরকার নাই। এটি সুস্থ থাকলেও থাকবে না, অসুস্থ থাকলেও থাকবে না। এখানে নিউ সেল এসে যাবে, আর নিউ সেল আসার দায়িত্ব হলো কার হাতে? স্টেম থেকে প্রকৃতির কথা চলে না ডাক্তারের কথা চলে? ইয়েস, আমরা যদি প্রতিটা মুহূর্তে প্রকৃতির সাথে নিজেকে কানেক্ট রাখতে পারি, স্টেম সেল শক্তিশালী থাকবে, আপনার বডিতে কোনো রোগ হতে দেবে না। Message clear? কেন আমাদের রোগ হয়? আমরা কি এখন প্রকৃতির সাথে আছি নাকি ডাক্তারের সাথে আছি? এই এই কারণ, রোগ রোগের কারণ কিন্তু এটা। যখন ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার কি করছে? সব সিমটম গুলোর সাথে ব্রেনের যোগাযোগ বন্ধ, কিভাবে বন্ধ করে দিয়েছে আমরা একটু দেখি। যেমন ধরেন, তাহলে আপনার আরো বিষয়টা ক্লিয়ার হবে। এই যে এই আমাদের সকল সমস্যা কোথায়? ফাংশনাল সেলে না? এগুলো কি সেল? এগুলো কি সেল? Functional cell. সমস্যা কোথায়? ফাংশনাল সেল তো নাকি? আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন এগুলো নিয়ে। আচ্ছা, ফাংশনাল সেল গুলো কি থাকবে বডিতে? কথা বলেন, ফাংশনাল সেল বডিতে থাকবে? এটা রিবিল্ড হবে। রিবিল্ড কে করবে? স্টেম সেল দুর্বল। স্টেম সেল যদি দুর্বল হয়, ফাংশনাল সেল কি হবে? হার্ট, কিডনি, লিভার সব দুর্বল হবে। আচ্ছা, দুর্বল সেল কাকে মেসেজ করবে? ব্রেনকে। এটা ল, তার ব্রেনকে মেসেজ করে বলে আমরা বুঝতে পারছি আমার সমস্যা হচ্ছে। এটা ন্যাচারাল ল। ফাংশনাল সেল দুর্বল হলে কাকে মেসেজ করবে? ব্রেনকে মেসেজ করবে। দেখো কিছু পেশেন্ট আছে সারাক্ষণ কমপ্লেন করে, ও মারে, ও বাবা রে, গেছি রে, আর পারি না, সারাক্ষণ চিৎকার মারে। আছে কিনা বলেন? সারাক্ষণ চিৎকার, এই ডাক খায় ভালো লাগে, আবার শুরু হয়।
আমরা কিন্তু উত্তরটা পেয়ে গেছি। কারণ কি? কারণ হলো তার ফাংশনাল সেলগুলো এত দুর্বল, আর সবাই একযোগে কাকে মেসেজ করে, সে এটা লোড নিতে ও গেছি রে বাবা রে, পারি না রে। আচ্ছা, এসব রোগীকে বাসায় রাখা যাবে? তাকে অবশ্যই ডাক্তারের কাছে নিতে হবে। এরকম চিৎকার দিলে কি বাসায় রাখা যায়? তাকে ডাক্তারের কাছে নিতে হবে। আচ্ছা, ডাক্তারের কাছে নেওয়ার পর ডাক্তার সাহেব কি করে জানেন? তিনি প্রথমে একটা ইঞ্জেকশন পুশ করেন। ইঞ্জেকশনটা মরফিন ইঞ্জেকশন। ইঞ্জেকশনটা কাজ হচ্ছে মুহূর্তের মধ্যে ব্রেনের সাথে হোল বডি যোগাযোগ বিচ্ছিন্ন করা যায়। ফলে মুহূর্তের মধ্যে রোগীর সমস্ত কমপ্লেন কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। রুগীও ঠান্ডা, রুগীর পরিবারও ঠান্ডা। ওই যে সারা রাত কি ধরপড় ধরপড় করছে, ওমা এখন ভালো। আসলে কি ভালো না মেসেজ দিতে পারে না? আমরা এটা সমর্থন করি, রুগীর জন্য সেটা প্রয়োজন আছে। কতদিন? কতদিন? পনেরো দিন। কিন্তু আপনি যদি মনে করেন না বড় ডাক্তার দেখাচ্ছি না সিঙ্গাপুর গিয়ে, ওনার ওষুধ খাইয়ে আমি কি আছি, তাহলেই বিপদ। এবং তাই হচ্ছে, আমাদের রুগীরা যে ডাক্তারের ড্রাগ খেয়ে মজা পায় সেটা কলার বালিশের নিচে রাখে, তারপর যখন সমস্যা এটা নিয়ে বাজারে যায়, ও ঢাকার প্রফেসর লেখছে এটা আছে ওইটা খাইতে ভালো লাগে। কথা ঠিক আছে কিনা বলেন? কথা ঠিক আছে কিনা বলেন? আমার মনে হয় শুধু একশো কোটি টাকার ড্রাগ বিক্রি হয় এ খোসা দেখাইয়া। Randomly Seclo, randomly pain killer, randomly drug বিক্রি হয়ে যাচ্ছে খোসা দেখাইয়া। বা কথাগুলি ঠিক আছে কিনা বলেন? তাহলে আমরা সমর্থন করি সর্বোচ্চ কতদিন? কিন্তু আপনি যদি মনে করেন না এটা খেলে তো ভালো লাগে, না না আমেরিকান সেন্টারে যাওয়া যাবে না, দরকার কি, এটা খেলেই তো ভালো আছে, এটা হলে আপনি বিপদে পড়বেন। তাহলে সাথে সাথে আপনাকে এই ধরনের ন্যাচারাল প্ল্যাটফর্মে আসতে হবে, কোষের ট্রিটমেন্ট নিতে হবে। কোষ যখন হেলদি হয়ে যাবে আপনার ড্রাগের কোনো প্রয়োজন, জোরে একটা হাত তালি, যে ড্রাগের কোনো প্রয়োজন হয়। Message clear? Message clear? তাহলে আমরা এটা পেয়ে গেছি। তাহলে আসুন, আমরা অলরেডি আমাদের মূল বিষয়গুলো পেয়ে গেছি। তাহলে আসেন না, আমাদের সমস্যা যেখানে হোক, সমস্যাটা কোথায়? ফাংশনাল ছেলেরাই। আমরা এখন একটু জাস্ট হার্টের কিছু বিষয় নিয়ে কথা বলবো যে কেন।